গুড মর্নিং, এখন বাজে অনেক সকাল। ঘুম চোখে সকালবেলা তাড়াতাড়ি করে উঠেছি। কালকে রাতে এত ঝড় বৃষ্টি হয়েছে, আজকে হচ্ছে বুধবার, কালকে রাতে প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টি হয়েছে, মানে সেই লেভেলের ঝড় বৃষ্টি। কালকে রাতে না এডিট করতে করতে অনেক রাত হয়ে গেছে, কারণ আমি আমার ব্যাগ গোছাচ্ছিলাম, ব্যাগের মধ্যে সব হেয়ারের সমস্ত জিনিসপত্র সব এক এক করে নিয়েছি, ক্লিপ বলো, মেশিন বলো, সব কিছু এ টু জেড। তো সেগুলো গোছাতে গোছাতে এডিট করতে করতে মেয়ের সাথে একটু খেলা করছিলাম, ছিল সেগুলো করলাম। দরজা দিতে মনে নেই, দরজা খুলে শুয়ে পড়েছি। হঠাৎ করে দেখছি তিনটে বাজে, সেই মুহূর্তে দুটো তিনটে বাজে, সেই মুহূর্তে এত জোরে হাওয়া দিয়েছে, বুঝে উঠতে পারছি না ঘুম থেকে উঠে কোন দিকে দৌড়াবো। আমি ভেবেছি ওই ঘরে শুয়ে রয়েছি। তারপরে তো সেই বৃষ্টি বৃষ্টি হলো, অনেকক্ষণ হয়েছে। আর এখন এই ঘুম থেকে উঠলাম, মেয়ে ঘুমাচ্ছে ঘুমাক, আমি বেরোবো। বেরিয়ে উজ্জ্বলকে আগে তাড়াতাড়ি করে স্নান করিয়ে দিয়ে আমি এদিকে ঘরে টুকটাক কিছু কাজকর্ম করেই বেরিয়ে যাব। যে আমার মা ঘুমাচ্ছে, আজকে আর আমার পাখিটার সাথে সারাদিন দেখা হবে না, আজকে আর সারাদিন দেখা হবে না। ঘুমা ঘুমা। আরেকজন এই যে, এই যে আরেকজন এই যে লেজু নাড়াচ্ছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, দিদিকে ওঠাবি না কিন্তু এখন, তো স্বভাব খুব খারাপ, তো ওখানে এখন এই ঘর থেকে বেরোবেই না, দিদি রয়েছে একা একা, দিদিকে পাহারা দেবে। শুয়ে পড়ো শুয়ে পড়ো, ঠিক আছে? হুম। ব্যালকনিটার ওপরে কালকে মোটামুটি একটু অত্যাচারই হয়েছে বলতে পারো। কালকে রাতে এত হাওয়া দিয়েছে, আমার গাছপালা সব একদম দুমড়ে মুচড়ে গেছে। কিন্তু হ্যাঁ, এটা ভালো হয়েছে, আমার লেবু গাছগুলোতে দেখো, হ্যাঁ দেখো ছোট্ট ছোট্ট কচি কচি পাতা বেরিয়েছে, কারণ এই গাছটায় কোকোপিটে মাটি গোবর সব কিছু মিক্স করে বসিয়েছিলাম, পুরো গাছে পাতা পুরো ভর্তি হয়ে গেছে। এই গাছগুলো এখানেই রাখবো, যদি দেখি পাতা ঠিকঠাক হচ্ছে, গাছের গ্রোথ হচ্ছে, সবই আছে। ওটা উনুন, ওটা উনুন, ওটা অন্য কিছু নয়, ওটা উনুনটা চাপা দিয়ে রেখে গেছি যাতে ওর মধ্যে জল না আসে। উনি আবার শুকতে এসছে, উনি আবার শুকতে এসছে, ওটা কি? এই দেখো গাছ সব উল্টে পাল্টে গেছে। এই গাছগুলো একটু বড় হয়েছে, সামান্য একটুখানি বড় হয়েছে। আজকের ওয়েদারটা এত ভালো, বৃষ্টি হয়ে এখনও পর্যন্ত ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। আজকে আমাকে ছাতা নিয়ে যেতেই হবে, যদিও ছাতা থাকে সঙ্গে, কিন্তু তারপরেও আজকে একদম মানে ছাতা ছাড়া আজকে যাওয়াই যাবে না। ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, এই ঠান্ডা যদি গায়ে লাগিয়েছো এই বৃষ্টি, তাহলেই তোমার জ্বর জারি আসবে, কারণ ওয়েদারটা ভালো হলেও এই ওয়েদারই হচ্ছে মারাত্মক খারাপ, বুঝেছ?
চলো, আর আসতে হবে না, চলো চলো। উজ্জ্বলকে উঠিয়ে দিলাম, ওকে ব্রাশ দিয়ে জল দিয়ে আসলাম। আমি এখন একটুখানি চা খেয়ে নিই, তাড়াতাড়ি করে এক কাপ চা বসালাম। মা ওরা এখনও যদি ওঠেনি, ওরা পরে লেট করে উঠবে, এখন ওই আটটা পৌনে আটটা মতো বাজে। খেয়ে যাওয়ার সময় হবে না, তাই এই যে একটা লম্বু বের করলাম, এটা এনে রেখেছিলাম, বেশ আমার কাজে লেগে যাচ্ছে। আর যাওয়ার সময় একটা কিছু নিয়ে নেব ভাবছি, কারণ সারাটা দিন না খেয়ে না, আগের দিন সেই সকালে বেরিয়েছি না খেয়ে, বাড়ি এসেছি তখন বাজে ছটা। সারাদিন না খেয়ে মানে শরীর প্রচণ্ড অসুস্থ হয়ে যায়, ক্লান্তি দূর হয় না। দেখো কতগুলো চিনি দিলাম বলতে বলতে। আদা দিয়ে চা বসিয়েছি। যাওয়ার সময় একটা কেক টেক কিছু নিয়ে নেবো আমার মেয়ের মতো, দশ টাকা দিয়ে হয়ে যাবে, আর কিছু দরকার নেই। তারপরে বাড়ি এসে মা বললাম উজ্জ্বলকে যে সেদ্ধ ভাত খেয়ে নিও, মা যদি রান্না করতে না পারে বিকেলে আমি এসে রান্না করে নেবো। ঠিক আছে, উজ্জ্বলকে নটা দশের মধ্যে কমপ্লিট করে দিয়েছি। ঘরটা কোনো রকমে মুছলাম, জলের বোতল ভরলাম। এখন বাজে নটা পঁচিশ মতো বাজে। তো পাঁচ মিনিটে আমি চাউমিন বসিয়েছিলাম, কারণ একটু চাউমিন নিয়ে যাবো, আসলে না খেলে না মানে মাথা ঘোরে, প্রচণ্ড প্রবলেম হয়। তো সকালবেলা যেহেতু মানে তাড়াহুড়োতে খাওয়ার সময় পাই না, চাউমিনটা সেদ্ধ করে নিয়েছি। ঝটপট করে ডিমটা দেবো, চাউমিনটা ভাজবো, উজ্জ্বলকে একটু দিয়ে যাবো, একা একা চামচ দিয়ে খেতে থাকবে। আর বাদবাকিটা না পারলে মা খাইয়ে দেবে। আর আমি আমারটা গুছিয়ে নিয়ে তাড়াতাড়ি দৌড়াবো। এই যে আমি রেডি হয়ে গেছি ঝটপট করে। এখন বাজে পৌনে দশটা, তো আর দেরি করবো না। কিচ্ছু করিনি, চুলটা শুধু কোনো রকমে বেঁধেছি, লিপস্টিক পরেছি, ব্যাস, আর কিচ্ছু না, আর কিছু করার দরকারও নেই। ব্যাগপত্র তো আগের থেকে গুছিয়ে নিয়েছি, আমার ছোটো ব্যাগও নিয়ে নিয়েছি। আর উজ্জ্বলকে উজ্জ্বলের খাবারটা দিয়ে দিলাম, চামচ দিলাম। তো বললো যে আমি একা একা খেয়ে মানে ট্রাই করি, যদি খেতে পারি খেতে পারবে। আর মেয়ে রয়েছে, মেয়ে আজকে স্কুল পাঠাবো না, কারণ আজকে ওয়েদার প্রচণ্ড মেঘলা। এই ওয়েদারে যদি স্কুল পাঠাই কোয়েলও যাবে না, মেয়েও যাবে না। এই ওয়েদারে যদি স্কুল পাঠাই তাহলে ঠান্ডা লেগে যাবে, জ্বর আসবে, বুঝেছ?
কি হয়েছে বলো? শোনো, একটা কথা বলবো। তুমি তো সবে ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করলে, ব্রাশ করলে, তাই তো? তুমি কি কান্নাকাটি করবা? করবা না তো? তোমার জন্য তাহলে একটা খাবার নিয়ে আসি।
হুম,
তুমি বলো, কি বল, কি খাওয়া?
কমলা লজেন্স।
কমলা লজেন্স? আচ্ছা, আমি ট্রেনের মধ্যে ওই ভেতরে যে জেলি জেলি দেওয়া থাকে, ওই যে অনেক রকম পাওয়া যায়, অরেঞ্জ, সেদিন আনলাম যেগুলো আদা, ওগুলো
হুম, দশটা। হ্যাঁ, ওগুলো যেই যেই রকমের আছে সব রকমের আনবা।
সব রকমের আনবো।
হ্যাঁ,
সব রকমের কি একদিনে পাওয়া যায়? দু রকমের আনবো কি এক রকমের? কমলা
ওখানটায় কতগুলো আছে?
সে তো আমি বলতে পারবো না বাবা, আমি তো বিক্রি করি না।
ও সবুজ সবুজ
আরেকজনের মন খারাপ হয়ে গেছে, পাহারাদার বসে রয়েছে সামনে।
সবুজ সবুজ
সবুজ, সবুজ হচ্ছে ম্যাঙ্গো, আর
সবুজ, অরেঞ্জ, পার্পেল থাকে,
হুম পার্পেল থাকে না,
পার্পেল থাকে না। সবুজ, অরেঞ্জ, আলাদা লজেন্স।
ব্ল্যাক, আদা লজেন্স, ঠিক আছে।
তারপরে
ব্ল্যাক থাকে একটা, ওই ব্ল্যাকটাই আদা মনে হয়।
হুম, ব্ল্যাকটাই ব্ল্যাকটাও আনবে।
ঠিক আছে, টাটা। চলো বেরিয়ে পড়েছি। জামাটা চেঞ্জ করলাম, কারণ বাইরে বেরিয়েছিলাম, কাদা লেগে গেছে, তো সেটাকে আবার চেঞ্জ করলাম। ট্রেন রয়েছে দশটা পঞ্চাশ, মানে পৌনে পৌনে এগারোটা। টোটো ধরি আগে, বৃষ্টি আবার পড়ছে। চলো পৌঁছে গেছি আমার গন্তব্যস্থল, আর একটুখানি বাকি আছে যদিও। রেল লাইনটা ক্রস করতে হবে এবার, বৃষ্টি পড়ছে, আবার বৃষ্টি শুরু হয়েছে। এত পরিমাণে ঠান্ডা লাগছে, ভাগ্যিস অন্যটা এনেছিলাম সঙ্গে। অনেকটা দেরি হয়ে গেছে আজকে, অনেকটা দেরি বলতে প্রায় আধা ঘন্টা পৌনে এক ঘন্টা দেরি। আর জানি না আজকে অনেক স্টুডেন্ট হয়তো আসবেও না, অনেক জায়গায় বৃষ্টি হচ্ছে। স্টেশনে যা পরিমাণে বৃষ্টি নেমেছিল, ভাগ্যিস মানে ট্রেনে যখন উঠলাম তখন একটু কমেছিল। আর ট্রেন এত টিকিট কাউন্টারে ভিড় যে টিকিট কাটতে কাটতে ট্রেন চলে গেছে। পরের দুটো ট্রেন গেল, মানে পরপর দুটো ট্রেন চলে গেল, ধরতে পারিনি। এটা গেদে লোকাল। চলো যাই, পরে তোমাদের সাথে কথা হচ্ছে। আমি এখানে এসে ভিডিও করছি, তোমাদেরকে আগের দিন জানালে আমি ওর ওপর করেছি আর ও আমার হেয়ারের উপর প্র্যাকটিস করেছে। কেমন হয়েছে আমাদের দুজনে জানিও।
ও এমনিতে কিউট মিষ্টি মেয়ে, কিন্তু আমাকেও ভালো লাগছে আজকে, নিজের প্রশংসা।
তুমি এমনি অনেক সুইট।
আর সবাই এখানে কাজ করছে। আর আমাদের এই যে ম্যাডাম, ম্যাডাম হাই বলে দিন। কারা কারা চিনতে পেরেছো বলো আমাকে, অনেকেই চিনতে পারবে।
হ্যাঁ,
লাস্ট যে মেকআপ আমার ভিডিওটা হয়েছিল তারপর থেকে তার করা হয়নি, ওই মানে আমি যেটা শ্যুট করেছিলাম ও আমার উপর করেছিল, সেটা তো তোমরা দেখতে পেয়েছো পায়েলকে।
তুমি স্প্রেটা কোথায় রেখেছো? ব্যাগে?
চলো আজকের মতো হয়ে গেছে প্র্যাকটিস, আজকে শুধু হেয়ারই ছিল, এবার বেরিয়ে পড়বো, বাড়ি যাব। আর ওই যে আমাদের দুজন কাকিমা, একজন কাকিমা আমার ব্লগ দেখে।
পেরেছিলে কুল পেরেছিলে, সেই কুলটা আবার মাখা করবে বলেছিলে না, তারপরে তোমার ননদ বলেছে যে তুমি বাড়ি নিয়ে যাও, বাড়ি গিয়ে খেও, আমরা তো
হ্যাঁ
এবারে এখান থেকে অর্ধেক ইউজ, এখান থেকে অর্ধেক ইউজ,
খেতে পারবো, গাছ আছে আমাদের এখানে।
বলছে কুলটা টক ছিল না মিষ্টি ছিল, আমাকে আজকে জিজ্ঞাসা করছে।
গোটাই বড় আর ওর তানিয়ার হাতে ধরাও, তাহলে এটা দিয়ে ছিঁড়বে।
তা সেই কুলটা খেয়েছো তো তুমি, সেটা টক ছিল না মিষ্টি ছিল সেটা জিজ্ঞাসা করেছি।
হ্যাঁ
দেখো মেয়ে খুব খাটছে, খুব খাটছে, হবে সাকসেসফুল মেকআপ আর্টিস্ট হবে,
না না খাচ্ছি। শোনো শোনো শোনো, টিচার যদি ভালো হয় স্টুডেন্ট ভালো হতেই হবে, বুঝেছো?
হতেই হবে। আর আমি সব কটাকে ছাড়বো না এভাবে। পিছনে ইয়ে হয়ে গেছে, বার্ন হয়ে গেছে, কমপ্লিট। বাহ, very good.
হুম, মাথাটা ঘোরা একটুখানি আস্তে আস্তে।
Where is my phone?
Cutie pie, thank you. Hairstyle করার সময় ঠিক আছে, করার পরে দেখো কি বাজে দেখতে লাগছে, বলে বাবা বলে বাবা লাগছে শিবের জটা। চোখের সামনে থেকে ট্রেনটা এই মাত্র, এখনো মনে হয় দেখতে হবে তোমরা, সবে চলে গেল। পৌনে চারটে বাজে, আজকে তাড়াতাড়ি হয়ে গেছে। আগের দিন বাড়ি গেছিলাম ছটার সময়, আজকে হেয়ার স্টাইল ছিল, তার আগের দিন ফুল মেকআপ ছিল, ওই জন্য আগের দিন লেট ছিল, আজকে একটু তাড়াতাড়ি হয়েছে। চলো যাই বাড়ি, আমার মাটা অপেক্ষা করছে। বাড়ি যেতে যেতে থাকবে ও, কারণ ও তো পড়তে যাবে ছটার সময়, ততক্ষণ থাকবে। আজকে এখন বাজে সাড়ে আটটা। এসে খাওয়া দাওয়া করে একটুখানি ভিডিওটা এডিট করে তারপরে একটুখানি ঝিমটির মতো দিয়েছিলাম। মানে বিশ্বাস করবে না, তোমাদেরকে বারবার বললে তোমাদেরও বিরক্ত লাগবে। মানে চারটে পাঁচটা দিন ধরে যেভাবে কন্টিনিউ গান বাজনা করছে, সত্যি কথা এরকম কেউ করে না। মানে এগুলো করা মানে হচ্ছে কি মানুষকে অতিষ্ঠ করা। একটু যদি সাউন্ডটা আস্তে করে, সকাল নেই বিকেল নেই দুপুর নেই, কানের মধ্যে যদি ওই সারাক্ষণ গান, মানে কি যে বিরক্তিকর, দম আটকে আসছে। উজ্জ্বলও নিতে পারছে না, ও আওয়াজ নিতে পারে না, ও বলছে আমার মাথা ধরে এরকম এরকম করছে, বলছে আমি আর পারছি না, আমাকে বাঁচাও। আমি একটু চা বসিয়েছি, মাথাটা একটু ঠিক করতে হবে, কবে যে এগুলো বন্ধ হবে বুঝতে পারছি না। আর এখানে একটু চা বসালাম, আদা আদা দেবো, আদা দিতে ভুলে যাই জানো তো। দুধ চা খাও, অনেকে বলে দুধ চা খাও, খেতে এখন দেখি না কণিকা ছেড়ে দিয়েছো। এখন একটু কম খাচ্ছি দুধ চা, ভেবেছি আস্তে আস্তে ছেড়েই দেবো, মানে একেবারে তো ছাড়া যায় না, রচাটাও ছেড়ে দেবো, ওটা ছাড়তে হয়তো একটু সময় লাগবে, কিন্তু দুধ চাটা ছেড়ে দিয়েছি। মানে মোটামুটি খেতে দেখলো, মাঝে মাঝে খেতে দেখবে। আর আয়ুষ্মিতা কালকের যে হোমওয়ার্ক রয়েছে সেগুলো কমপ্লিট করছে। এনাকে দেখো, পেস্তালে এ পেস্তা যাবি? চলে যাচ্ছি, টাটা। পাত্তাই নেই, চলে যাচ্ছি, টাটা টাটা টাটা। আয় আয়, এতে এতে ওরে বাবা গেছি। বাবা লাগছে বাবা, তোর গায়ে কি জোর, আমি পারি? তুই যদি আমাকে ঠেলে ঠেলে ফেলে দেবে, ও আমাকেই ঠেলে ফেলে দেয়, আমি জানি যদিও যে ওকে করে সামলাতে হয়, তারপর ভাবো অচেনা লোকের সামনেও কি করবে। কালকে আমার মাথায় শ্যাম্পু করতে হবে, চুলগুলো বেশ অনেকটা অনেকটা লাগছে, মনে হচ্ছে মাথায় এক গুচ্ছ চুল হয়ে গেছে। এরকম যদি চুল থাকতো তাহলে আমি আমার চুলটা কাটতেই হতো না। আমাদের এখানে প্রত্যেক বুধবার হাট বসে। আমি প্রত্যেক বুধবার ভাবি যাব যাব, দু সপ্তাহ ধরে ভেবে যাচ্ছি, যেহেতু ক্লাসে যাচ্ছি আমার আর যাওয়া হচ্ছে না। আজকে তাড়াতাড়ি চলে এসেছি, তারপরে বৃষ্টির মধ্যে যাইনি। তো আগের সপ্তাহে অনেক দেরি করে এসেছিলাম। এই দেখো দাদা জিলিপি এনেছে হাট থেকে। ওখানে না সব কিছু বসে, মানে চাল ডাল থেকে শুরু করে জামা কাপড়, মানে হাটে আর কি যেরকম বসে অনেক রকম ডাল সবজি, সবজি না কি সব বসে আর কি, মানে অনেক কিছু বসে, ভুট্টা ফুট্টা ছাতু, তারপরে ডাল অনেক রকম, চাল, মশলাপাতি আর জামা কাপড় সব কিছুই আর কি বসে। তো আমাদের ওই বাড়িতে মানে আমার যা ওরা প্রায় প্রতি সপ্তাহে যায়, কোনো একটা সপ্তাহ মিস করে না। তো আমি ভেবেছি যাবো একদিন, গিয়ে মেয়ের কটা গেঞ্জি টেঞ্জি গরমের জন্য নিয়ে আসবো। হাটে একটু সস্তাও পাওয়া যায়, একটু অফারেও পাওয়া যায়, তো ওর জন্য কটা নিয়ে আসবো। আগের সপ্তাহে আমার জায়ের মেয়ের জন্য এনেছিল, আমাকে জিজ্ঞাসা করছিল যে লাগবে কি না, তো আমি বললাম আমি যাবো এই সপ্তাহের মধ্যে, দেখি গিয়ে আমি নিয়ে আসবো ওখানে। তো আমার আর যাওয়া হয়নি, ওই জিলিপি দেখে তাই মনে পড়লো, তাই তোমাদের হাটের গল্পটা শোনালাম। একদম আমাদের এখান থেকে কাছে। দশটা মতো বাজে রাত, আর সবাইকে ওই পৌনে দশটা, দশটা মতো মানে পৌনে দশটা, দশটার কাছাকাছি বা দশটার বেশি, দশটার বেশি নয়, দশটার কাছাকাছি, ঠিক আছে।
পৌনে দশটা। না, পৌনে দশটা।
সবাইকে খাইয়ে দিলাম। যে চাউমিন বানিয়ে নিয়ে গেছিলাম সেটা একটু নিয়ে আসলাম গরম করে, না হলে এটা নষ্ট হয়ে যাবে। তো এটা খেয়ে শুয়ে পড়বো, রাত্রেবেলার ভাত টাত খাবো না। দেখি এখান থেকে উজ্জ্বল যদি একটু খায় খাবে, তারপরে আমি খাবো না।
না না, আমি সকালেও খাইনি।
খাওনি সকালে?
না, একটু একটুখানি খেয়েছি, ভাল লাগছিল না খেতে।
কেন ভাল লাগেনি? আসলে আমি ভালো করে করতে সময় পাইনি তো, পেঁয়াজ তারপরে আরও কিছু সবজি টবজি কিছু অ্যাড করিনি, কোনো রকমের ডিম দিয়ে ভেজে একটু ওই টমেটো কেচাপও দিতে পারিনি জানো তো, একটু অরিগানো দিয়েছি, একটু চিলি ওই লঙ্কা কুচিয়ে দিয়েছি, আর ডিম দিয়েছি এর মধ্যে, আর হচ্ছে গিয়ে একটু সয়া সস দিয়েছি, ব্যাস এই দিয়ে নুন টুন দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে চলে গেছি। আমি আর সময় পাইনি অতটা, অতটাও টেস্ট হয়নি। এবার আমি খেয়ে দেখবো কেমন হয়েছে,
আর এমনিও কি বলতো, সকালবেলা না খেতে খেতে না এখন আর ইচ্ছা করে না সকালবেলা খেতে।
খেতে ইচ্ছা করে না।
ওই বারোটা একটার সময় একেবারে খেয়ে নিই, ওতেই হয়ে যায়।
হুম, পেস্তারও খাওয়া হয়ে গেছে বুঝেছো, এখন আবার এসে বসেছে আমার পাশে, খাবেন।
লেজ নাড়াবে, শুধু লেজ নাড়াবে, শুধু লেজ নাড়াবে, শুধু লেজ নাড়াবে।
বল আমার লেজ আছে তাই আমি নাড়াই, তোমার নেই তুমি পারো না।
চলো সবাই ভালো থেকো, দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ব্লগে। সবাইকে টাটা, বাই বাই, good night. পেস্তে tata করো, টাটা টাটা। ওই লেজ নাড়িয়ে টাটা করছে।